কয়লা চোরের গালে গালে, গরু চোরের গালে গালে,
আমাদের
ত্রিপল চোরের গালে গালে,
নেতাজি মূর্তির পাশে জ্বালানো হবে, ওখানে মশাল চলে গেছে, 100টি মশাল ওখানে জ্বালাবো।
গালে।
মুখ্যমন্ত্রী ধর্ষকদের রক্ষাকর্তা, নাহলে রাতারাতি ট্রান্সফার করে দিয়ে উচ্চ পদে দিয়ে দেয়। মুখ্যমন্ত্রী কাকে বাঁচাতে চাইছে জানতে পারছেন না?
মেন হচ্ছে হাওয়াই চটি, তারপর আরও আছে চুনাপুটি। রাজ্যের মুখ্যমন্ত্রী আর যোগ্যতা নেই। উনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী না, উনি পশ্চিমবাংলার ধর্ষণকারী তৃণমূলের মুখ্যমন্ত্রী, উনি জনগণের মুখ্যমন্ত্রী না। মমতা ব্যানার্জি অপদার্থ।
ছবি এঁকেছে,
Mamata Banerjee go back for West Bengal, go back.
অভয়া মঞ্চের হাতে তুলে দিতে চাই।
100 দিনের বিচার পায়নি, সেটা আমরা পশ্চিমবাংলার লজ্জায়। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকলে আমরা বিচার পাবো না, তাও আমরা লড়াই আন্দোলন সংগ্রাম করে বিচার আমরা ঠিক ছিনিয়ে আনবো। যতদিন বিচার আমরা পাবো না, আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
যখন ওনার সঙ্গে দেখা করতে এসেছিলেন, তাদের সঙ্গে
আন্দোলন, আমাদের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আন্দোলন থেমে নেই, আন্দোলন হচ্ছে, ভালোই হচ্ছে। আমরা আন্দোলনকে সবসময় আছি, যতক্ষণ এই বিচার পাবো না আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো। Go back, go back. হ্যাঁ, ওসব চোখ দেখানো, I wash করা, মানুষকে ভুল বোঝানো।
আমরা
মমতা ব্যানার্জিকে মানুষ পছন্দ হচ্ছে না। Mamata go back for West Bengal.
একবার
ও ধর্ষকদের রানী, ধর্ষক মানুষ তোকে চায় না মুখ্যমন্ত্রীকে।
সঞ্জয় রায় বিনীত গোয়েলের নাম বলেছে।
ওদের নাম ছোট ছোট হয়েছে, হাওয়াই চটি মেন।
আমরা বিচার চাই, তার জন্য যদি রক্ত দিতে হয় রক্ত দেবো, জীবন দিতে হয় জীবন দেবো। আমরা বিচার চাই, বিচার চাই। আপনাদের স্বার্থে, মায়েদের স্বার্থে, বোনেদের স্বার্থে, ঘরে ঘরে যারা ছাত্রী রয়েছে তাদের স্বার্থে। এটা ধর্ষকদের রাজ্য হয়ে গেছে, এটা মাতঙ্গিনী হাজরার রাজ্য, এটা প্রীতিলতা ওয়াদ্দেদারের রাজ্য।
মুখ্যমন্ত্রী কাকে বাঁচাতে চাইছে?
মুখ্যমন্ত্রী ধর্ষকদের, আবার সেটা আমার কাছ থেকে শুনবেন, মুখ্যমন্ত্রী ধর্ষকদের রক্ষাকর্তা, নাহলে রাতারাতি ট্রান্সফার করে দিয়ে উচ্চ পদে দিয়ে দেয়। মুখ্যমন্ত্রী কাকে বাঁচাতে চাইছে জানতে পারছেন না? সঞ্জয় রায় তো বলছেন এখন যে তিনি নির্দোষী, তিনি আদালতে বলবেন যা বলার, আইনের মধ্যে দিয়ে বলবেন। ওরকম জেলের গাড়ি থেকে চেঁচিয়ে বললে হবে না, আইনে বলতে হবে কারা কারা যুক্ত, কারা তাকে পাঠিয়েছিল, সমস্ত বলতে হবে। এবং আমরা সঠিক বিচার চাই, সঠিকভাবে যারা যুক্ত তাদের। এটা অনেক বড় কনস্পিরেসি, এটা একটা ছোট ব্যাপার নয়, এটা অনেক বড় কনস্পিরেসি, সেটা অনেক মাথারা যুক্ত, তাদের সকলকে বিচারের আওতায় আনতে হবে।
মুখ্যমন্ত্রীর নিজের লোক জড়িত আছে বলে এতভাবে এটা আড়াল হচ্ছে। আর যেই থেকে অভয়া মারা গেছে সেই থেকে এর আড়ালটা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী এমনভাবে জড়িত এর সাথে, তার নিজের ঘরের লোক এর মধ্যে জড়িত। আমি 100% ভাবে, 100% ভাবে বলছি যে জড়িত, এবং তাকে
মশাল জ্বলে উঠেছে।
না, আমরা নিই না এসব জিনিস, আমরা পাই না, আমরা লক্ষ্মী ভাণ্ডার পাই না, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এসব কিছুই আমরা নিই না, আমরা এসব ভাতা নিই না।
আমরা তাই আজকের কর্মসূচি শেষ ঘোষণা করার আগে একবার বলতে চাই, we demand,
মুখ্যমন্ত্রী তার ঘরের লোককেই বাঁচাতে চাইছে, সেটা মুখ্যমন্ত্রী নিজেই বোঝেনি।
শাসক তোমার কিসের ভয়? We demand, we demand.
মুখ্যমন্ত্রী নিজেই বুঝেনি যে কে এটার মধ্যে জড়িত।
ধর্ষকদের বাঁচাতে চাইছে,
100 বার বাঁচাতে চাইছে, ধর্ষকদের 100 বার বাঁচাতে চাইছে, 100 বার বাঁচাতে চাইছে। আমি চাই মুখ্যমন্ত্রী গদি থেকে পদত্যাগ করুক। আমি চাই যে পদত্যাগ ওনার ইমিডিয়েট দরকার।
দেখুন, প্রথম কথা বলা যে আজকে আমাদের যে দাবিগুলো নিয়ে আন্দোলন চলছিল তার মধ্যে যদি মনে করে দেখবেন যে বিনীত গোয়েলের পদত্যাগ আমাদের অন্যতম দাবি ছিল। পুলিশ প্রশাসনের যে অপদার্থতা, সেই অপদার্থতাগুলোকে বারবার আমরা চোখে আঙুল দিয়েছিলাম। আজকে দেখুন, সঞ্জয় রায় কী বলছে তা সত্যি মিথ্যে আমরা জানি না, কেননা সে যদি মিডিয়ার সামনে যে ব্যাপারগুলো বলছে, নিশ্চয়ই সিবিআইকেও বলছে, নিশ্চয়ই কোর্ট রুমে বলছে, সেটাই বলা উচিত। এবার সে সত্যি মিথ্যে আমরা জানি না, কিন্তু পুলিশ প্রশাসনের একাংশের যে ভয়ানক একটা মানে জড়িত তারা ছিলেন এবং তার দায় নিয়ে যে বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে, আমরা মনে করি প্রয়োজনে বিনীত গোয়েলকে তদন্তের আওতায় আনা হোক। যদি এই কথা সে বাইরে বলছে, সে এই কথা তো কোর্ট রুমে বলছে, সিবিআইতেও বলছে, তো যদি সত্যি সে এই কথাগুলো বলে, আমরা জানি না তা সত্যি মিথ্যা কি, যদি এই কথাগুলো সত্যি হয় তাহলে তার কি ভূমিকা ছিল সেটার জন্য তদন্ত হোক, আমরা তো অবশ্যই বলবো। দেখুন, আমরা জানি না সরকার কিসে চাপে কিসে বেচাপে রয়েছে, কিন্তু আমাদের একটাই কথা বলার যে কোনো যদি সত্যি থাকে সে সত্যিটা প্রকাশ হবেই, কোনোভাবে আটকে রাখা সেটা যাবে না। যেভাবেই হোক আজকে তারা প্রোটোকল দেখিয়ে তার মুখ বন্ধ করছে, ঠিক আছে, তার মুখের কথা তো আমরা বিশ্বাস করছি না, কিন্তু আমরা চাই প্রত্যেকটা সত্যি বাইরে আসুক। অভয়ার যে খুন এবং ধর্ষণের ঘটনা যারা ঘটিয়েছে, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, প্রত্যেকের শাস্তি হোক, চরম শাস্তি হোক।
দেখো, এইটা তো মেন যেটা দরকার সেটা হচ্ছে এখন সঞ্জয় রায় এতদিন কিছু বলেননি, এখন যেগুলো বলছে সেগুলোও তো তদন্তের আওতায় আনতে হবে, তাকে এই নিয়ে প্রশ্ন করতে হবে এবং সেইগুলো সিবিআই নিশ্চয়ই আমার মনে হয় সেগুলো নজর দিচ্ছেন যে এই কথাগুলো যখন বলছেন কি পরিপ্রেক্ষিতে এই কথাগুলো বলছেন সেইটার তদন্ত ঠিক করে হবে এবং তখন আরও আরও নাম নিশ্চয়ই বেরিয়ে আসবে। একজনের নামে তুমি বলছো ঠিকই, কিন্তু একজনের বিরুদ্ধে এভিডেন্স যথেষ্ট আছে, তার নামে চার্জশিট তৈরি হয়েছে, কিন্তু সিবিআই এর চার্জশিটে কিন্তু এটা কখনোই বা কোথাও লেখা নেই যে সঞ্জয় রায়ই একমাত্র দায়ী। এখানে কিন্তু প্রথম দিককার যদি আমরা মানে সুপ্রিম কোর্ট যেটা পর্যবেক্ষণ করছিলেন সিবিআই এর কাজকর্ম, সেটা যখন প্রথম দিকের যদি আমরা হিয়ারিংগুলো শুনি তখন কিন্তু সিবিআই পরিষ্কার বলেছিলেন, প্রথম কথা সুপ্রিম কোর্ট সিবিআই এর রিপোর্ট দেখে আঁতকে উঠেছিলেন, হ্যাঁ, এবং তারপরে বলেছিলেন যে যে পথে এগোচ্ছেন এটাতে আরও কারা কারা যুক্ত সেই নিয়ে আরও তদন্ত করা উচিত। তার মানে হ্যাঁ, জাস্টিস পাদ্রিওয়াল বলেছিলেন যে 30 বছরের কেরিয়ারে এরকম মানে গাফিলতি মানে কলকাতা পুলিশের এবং রাজ্য সরকারের দেখেননি। মানে এটাই তো আমাদের মাথা হেট হয়ে যাওয়া উচিত যে আমরা যে সেই রাজ্যে বাস করি যেখানে একজন জাস্টিস এসে বলছেন যে আমরা এই রকম গাফিলতি দেখিনি। দেখো, আন্দোলন বিভিন্নমুখী হয়, হ্যাঁ, তো আজকে আন্দোলন এইভাবে হচ্ছে। কিছুদিন আগে যখন আমাদের একটা মিছিল ছিল WBJDF এরই ডাকা, সেটাতে যথেষ্ট লোক হয়েছিল এবং আন্দোলন এরকমভাবেই হয়। আন্দোলনের একটাই মুখ থাকবে, একইভাবে এগোবে, সেটা তো হয় না। এখন এইভাবে এগোচ্ছে, আবার দেখা যাবে কিছুদিন বাদে আবার প্রচুর মানুষ রাস্তায় থাকবে, একসাথে মিছিলে হাঁটবে, এটাও হবে।
সিবিআই যে রিপোর্ট পেশ করে তাতে সন্তুষ্ট?
দেখো, এটা তো সিবিআই এর চার্জশিট তো আমি পুরোপুরি পড়িনি। আমি একটাই বলবো যে সিবিআই এর চার্জশিটে আমরা এক্সপেক্ট করছি যে আগামী সাপ্লিমেন্টগুলো যখন আসবে তখন আরও আরও নাম বেরোবে এবং সিবিআই হয়তো ঠিক পথেই এগোচ্ছে।
যেই দাবি নিয়ে এবং যেই মনোভাব নিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম সেই স্বচ্ছতার কোনো উত্তর আমরা পাইনি। আমরা স্বচ্ছ মন নিয়ে আন্দোলন শুরু করেছিলাম, আমরা অভয় ন্যায় বিচারের দাবিতে আন্দোলন শুরু করেছিলাম। আমরা আমাদের স্পষ্ট কিছু প্রশ্নের কিছু উত্তর এখনও পাইনি, যেটা আমরা সিবিআই এর চার্জশিটেও আমরা জানিয়েছিলাম যে এই প্রশ্নগুলি আমাদের রয়েছে, সেই উত্তরগুলি আমরা এখনও পাইনি। তাই আমরা আন্দোলন চালিয়ে নিয়ে যাচ্ছি এবং তার সাথে সাথে অভয়া বিচারের সাথে সাথে আরেকটিও যাতে অভয়া না হতে পারে সেরকম একটি সুস্থ স্বাস্থ্য ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা তৈরি এই আন্দোলনের একটি অন্যতম দাবি বলে আমরা মনে করি এবং আমরা সেই দাবি নিয়ে এতদিন ধরে লড়াই করছি। সেই দাবির ভিত্তিতে আমরা কলেজে কলেজে গণতান্ত্রিক পরিবেশ ফেরানো এবং পশ্চিমবঙ্গের স্বাস্থ্যক্ষেত্রে যে প্রবল দুর্নীতি এবং যে অন্ধকারাচ্ছন্ন ভয়ের পরিবেশ রয়েছে তাকে রোধ করার জন্য এবং তাকে সমূলে উচ্ছেদ করার জন্য আমাদের এই আন্দোলন চলছে। আমরা দেখেছি এই আন্দোলন যখন 90 দিন পেরোচ্ছে, যখন এই আন্দোলন আমরা অনশন থেকে কলেজে কলেজে নিয়ে যাচ্ছি, সেই অবস্থায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের যে থ্রেট কালচারের যে মাথারা, তারা নতুনভাবে আবার সংগঠিত হয়ে মাথাচাড়া দিচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে তারা নানা রকম দাবি এবং নানা রকম তাদের বক্তব্য সমাজ মাধ্যমে ছড়ানোর চেষ্টা করছে। সেখানে দাঁড়িয়ে জনগণ খুব স্পষ্টভাবেই পক্ষ বেছে নিয়েছেন এবং তারা যে আসলে অভয়ার পক্ষে এবং তারা যে কোনোভাবেই যারা ধর্ষকদেরকে আড়াল করার চেষ্টা করেছে, সেই সন্দীপ ঘোষ হোক বা টালা থানার ওসি হোক, যাদেরকে সিবিআই তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার করেছে, অথচ এখনও অবধি তাদেরকে নিয়ে কোনো রকম বক্তব্য না তাদের চার্জশিটে রয়েছে, না শিয়ালদা কোর্টে তারা কোনো রকম বক্তব্য জানাতে পেরেছে। এখন এই যে তথ্য প্রমাণ লোপাট, মানে আমরা অন্তত স্পষ্টভাবে যেটা বলছিলাম যে এই অভয়ার খুন এবং ধর্ষণের ঘটনা কোনো স্বাভাবিক, মানে কোনো বিচ্ছিন্ন খুন এবং ধর্ষণের ঘটনা নয়। এর পিছনে পশ্চিমবঙ্গের সর্বক্ষেত্রে এবং সর্বোপরি আরজিকরের বুকে যে চলমান দুর্নীতি এবং যে ভয়ের রাজনীতির পরিবেশ ছিল তা সম্পূর্ণভাবে জড়িত রয়েছে। এমনকি সুপ্রিম কোর্টের যিনি প্রাক্তন বিচারপতি ছিলেন সিজিআই চন্দ্রচূড়, তিনি বলেছিলেন যে দুটি মামলাকে আলাদাভাবে দেখলে চলবে না, দুটিকে একসাথে নিয়েই চলতে হবে। সেখানে দাঁড়িয়ে আমরা বারবার বলেছিলাম যে এই যে তথ্য প্রমাণ লোপাটের যেই প্রশ্নটা আমরা করছি তার একটা স্পষ্ট উত্তর আমরা চাই। সেই স্পষ্ট উত্তরের জন্য আমরা এতদিন ধরে রাজপথে ছিলাম, আমরা আদালতে লড়াই করেছি, এরপরে শিয়ালদা কোর্টেও আমরা নানা রকমভাবে দেখেছি যে সিবিআই এর যে বিচারপতি তাদের যে ঢিলেমি একটা আমরা লক্ষ্য করেছিলাম। সেখানে দাঁড়িয়ে আজকে 100 দিন পেরিয়ে যাওয়ার পরেও তাদের তরফ থেকে কোনো স্পষ্ট উত্তর নেই। এমনকি সঞ্জয় রায় যেই বক্তব্যগুলো প্রিজন ভ্যান থেকে ছুটতে ছুটতে যাচ্ছে, তার কাছাকাছি অনেকগুলি দাবি আমরা আন্দোলনের শুরুর দিন থেকে করেছিলাম। সেখানে দাঁড়িয়ে সিবিআই কেন এইগুলি নিয়ে কোনো স্পষ্ট বক্তব্য তাদের চার্জশিটেও দেয়নি বা মিনিমাম তাদের কোনো বক্তব্য এখনও আসেনি, এটা নিয়ে আমাদের প্রশ্ন কিন্তু এখনও থাকছে। আমরা সেটা তো মানে খুব স্পষ্টভাবেই বলা যাচ্ছে যে এই যে 98% বা 99% তাদের বেঞ্চমার্ক যে 100% ধরা হয়েছে সেটা কত? আমরা ধরুন পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজের যে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্ট স্পেসিফিক আমরা নির্দিষ্ট দাবিগুলো রেখেছি যে আমাদের এই এই রাস্তায় এই এই ওয়ার্ডে আমাদের সিসিটিভি লাগবে। এমনকি ন্যাশনাল টাস্ক ফোর্স যে গঠন হয়েছিল সেই ন্যাশনাল টাস্ক ফোর্সের কিছু স্পেসিফিক রেকমেন্ডেশন ছিল, যেমন হচ্ছে ওটির বাইরে একটি সিসিটিভি থাকতে হবে, যেমন হচ্ছে গিয়ে ফিমেল ওয়ার্ডের বাইরে সিসিটিভি থাকতে হবে। সেইগুলিও যদি সম্পূর্ণ করতে হয় সেই রকমভাবেও কোনো রকমভাবে ন্যাশনাল টাস্ক ফোর্সের রেকমেন্ডেশন সেটাকেও সম্পূর্ণভাবে মানে জাস্টিফাই করা হয়নি। সেখানে দাঁড়িয়ে তারা কি কাদেরকে 98% কাদেরকে 99% বলছেন। এমনকি আমরা যখন দেখছি যে সিএনএমসি সহ বিভিন্ন মেডিকেল কলেজে যেখানে সিসিটিভির জায়গা মার্ক করা হয়েছে কিন্তু সেখানে সিসিটিভি বসানো হয়নি, এমন জায়গায় এরকমও খবর আসছে যেটা কেবলমাত্র 45 দিনের জন্য সিসিটিভি লাগানো হচ্ছে, তারপরে আবার খুলে নেওয়া হবে, এরকম প্রশ্নও আমাদের সামনে এসেছে।
আপনারা বলছেন ভুল তথ্য দিয়েছে।
সেগুলির কোনো উত্তর আমরা পাইনি। সেখানে দাঁড়িয়ে সরকার মানে মিনিমাম সিসিটিভি যেটাকে তারা বেঞ্চমার্ক বলে ধরছে যে আমরা সিসিটিভির জন্য 100 কোটি টাকা বরাদ্দ করেছি, সেই সিসিটিভিরও যে সিসিটিভির যে বসানোর যে নিরিখেও যদি আমরা বলি যে কাজ হয়েছে কি হয়নি, সেটাও আমরা দেখছি কোনোভাবেই জাস্টিফাইবেল বা কোনোভাবেই আমাদেরকে স্যাটিসফাই করার মতো কাজ হয়নি।
পার সিসিটিভি দেখাচ্ছে 3 লক্ষ টাকার উপরে দাম, এখানেও কাটমানি।
হ্যাঁ, এবং ঝাড়গ্রাম মেডিকেল কলেজ আমরা দেখতে পেয়েছি যে এক একটি সিসিটিভির দাম 3 লক্ষ টাকার উপরে। সেখানে দাঁড়িয়ে আমরা এই যে টেন্ডার নিয়ে যে দুর্নীতি, যা এতদিন সিন্ডিকেট হিসেবে বিভিন্ন জায়গায় ছিল, এমনকি টেন্ডার নিয়ে দুর্নীতি আমাদের বিভিন্ন ওষুধ এবং বিভিন্ন যে মেরামতির জিনিস কাজকর্মে সেখানেও এতদিন ধরে টেন্ডার দুর্নীতি হতো। আজকে ঝাড়গ্রাম মেডিকেল কলেজের এই যে সিসিটিভির দাম নিয়ে যে কথাটি উঠে এসছে, তার সাথে সাথে যে সিসিটিভি বসানোর যে প্রক্রিয়া, তাতেও অনেক রকম মানে ধোঁয়াশা রয়েছে। আমরা এর আগেও সুপ্রিম কোর্টে আমাদের দাবি নিয়ে গেছিলাম, আমরা মুখ্যমন্ত্রীর সাথে মিটিংয়েও সেগুলি জানিয়েছি, এমনকি লাইভ স্ট্রিমিংয়েও সেই কথাগুলি তুলে ধরেছি, কিন্তু এখনও অবধি কোনো স্পষ্ট উত্তর আমরা পাইনি। আমরা যেখানে বলা হয়েছিল যে স্টেট টাস্ক ফোর্সের ভবিষ্যতে মিটিং হবে এবং তার জন্য 5 জনের প্রতিনিধি দল গঠন করতে হবে, তার তরফ থেকেও কোনো রকম প্রতিক্রিয়া আমরা এখনও পাইনি। আমরা বারবার চিফ সেক্রেটারিকে মেল পাঠিয়েছি, চিফ সেক্রেটারি মেলে আমরা হচ্ছে গিয়ে জানতে চেয়েছি যে এই যে সেন্ট্রাল যে রেফারাল সিস্টেম এবং বেড ভ্যাকেন্সি মনিটরিং নিয়ে যে বক্তব্য দেওয়া হয়েছে তা ফল্টি এবং তাতে আমাদের কিছু নির্দিষ্ট আমাদের প্রণিধান, আমাদের কিছু সাজেশান রয়েছে, সেইগুলি যাতে শোনা হয় এবং কি এইগুলি নিয়েও তারা এখনও অবধি কোনো বিবৃতি বা কোনো প্রতিক্রিয়া দেননি। আমরা অপেক্ষা করছি সেই প্রতিক্রিয়ার, নয়তো আমরা এতদিন যেভাবে আন্দোলন এগিয়ে নিয়ে গেছিলাম আমরা ভবিষ্যতেও আন্দোলন এগিয়ে নিয়ে যেতে বাধ্য হব।
দেখুন, বিনীত গোয়েলকে আমরাও বিনীত গোয়েলকে সরানোর দাবি করেছিলাম, কিন্তু সেটা আমাদের অন্য সন্দেহ থেকে যে তথ্য প্রমাণ লোপাটের যে দায়, সেই দায় নিয়ে পুলিশ প্রশাসনের সর্বোচ্চ কর্তা হিসেবে তাকে সরানোর দাবি আমরাই করেছিলাম। কিন্তু সঞ্জয় রায় কেন বিনীত গোয়েলের নাম বললেন বা এটা যে অন্য কোনো ষড়যন্ত্র কিনা সেটা নিয়ে যথেষ্ট প্রমাণ আমাদের কাছে নেই, কিন্তু যদি সেটা বলে থাকেন তাহলে সেই নিয়ে যথেষ্ট তদন্ত করার দাবি জানাবো। এবং অবশ্যই আমাদের রাজ্য প্রশাসন চাইবেন যে তাদের লোকজনকে তাদের পছন্দের এবং কি বলবো পছন্দের লোকজনকে আড়াল করতে, সেই কারণেই হয়তো ঘিরে ফেলা হয়েছে। কিন্তু সঞ্জীব কি বলে সঞ্জয় রায় কেন ওনার নাম বলেছেন সেই বিষয়ে মানে ডিটেলসে আমি কিছু বলতে পারবো না, কারণ কি এই ঘটনা আমাদের জানা নয়। আমরা তো প্রথম দিন থেকেই বলেছিলাম যে যতদিন না আমরা অভয়ার ন্যায় বিচার পাই ততদিন অবধি আমাদের আন্দোলন চলবে এবং সেই আন্দোলনের যে ক্রমবর্ধমান আন্দোলন সেটার ফলশ্রুতি হিসেবেই আজকে আমরা 100 দিনেও এখানে জমায়েত করছি এবং আমাদের ডাকে আজকেও শয়ে শয়ে মানুষ, সাধারণ মানুষ এখানে আছেন। এবং আমরা যতদিন না অভয়ার ন্যায় বিচার পাবো, 100 দিনের পর অন্য 120 দিন যদি হয় সেই 120 দিনেও আমরা এভাবেই রাস্তায় নামবো এবং আমরা রাজপথ ছাড়বো না যতদিন না আমরা অভয়ের ন্যায় বিচার পাচ্ছি।
সিবিআই এর ভূমিকায় খুশি?
সিবিআই এর প্রতি আস্থা রেখেই আমরা একসময় অনশন থেকে উঠে গেছিলাম, কিন্তু সিবিআই যেভাবে লাস্ট চার্জশিটে মানে একমাত্র সঞ্জয় রায়কেই দোষী বলে লিখেছেন, সেটাতে আমরা ভরসা করতে পারছি না। কারণ কি এটা এই ঘটনা একটা মানুষের পক্ষে ঘটানো সম্ভব বলে আমাদের প্রথম দিন থেকেই মনে হয়নি। সেক্ষেত্রে আমরা সিবিআই এর কাছেও যাব এবং সিবিআইকেও এটা জানাতে চাই যে আমরা কিন্তু রাজপথ ছাড়বো না যতদিন না প্রকৃত দোষীরা প্রকৃত বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি পায়। তার কারণ যদি এখানে অন্য শুধুমাত্র একজনকেই মানে দোষী সাব্যস্ত ওনারা করে দেন, সেক্ষেত্রে বাকি দোষীরা যাতে ছাড়া না পেয়ে যায় সেদিকেও আমাদের নজর থাকবে।